মানুষ ব্যবসায়িক সুবিধা হতে বঞ্চিত। আমাদের এই অঞ্চলের কিছু নেতারা মালয়েশিয়ায় মালয়েশিয়ায় সেকেন্ড হোম তৈরি করেছে, আর যারা পালিয়ে গিয়েছে তারা তো ভারতে করেছে। আগে যারা ছিল তারা মালয়েশিয়ায়, লন্ডন সহ অনেক দেশে সেকেন্ড হোম করেছে। তারা এই পাথরঘাটার মানুষের কষ্ট অসুবিধা তারা উপলব্ধি করতে পারে না। ভাইয়েরা আমার, আজকে আমার মনে পড়ছে বদর যুদ্ধের কথা। বদর যুদ্ধে যখন মুসলমানরা যুদ্ধ শুরু করেছিল, হঠাৎ করে মুষলধারে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পরে কি হয়েছিল জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ছিলেন সেখানে ছিল বালু। ওই বালু জমে শক্ত হয়ে গিয়েছিল। সাহাবায়ে কেরাম পানি সংগ্রহের যুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন। আজকে এমন হয়েছে, গতকালকে যেই গরম ছিল সেই গরম পড়লে আমরা এখানে দাঁড়াতে পারতাম না। সকালে বৃষ্টি হয়ে মানে বৃষ্টি হয়েছে মানে আমরা বদর যুদ্ধের বিজয়ের লক্ষণ দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই পাথরঘাটা থেকে বিজয়ের হাসি আমরা হাসবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই দক্ষিণ অঞ্চলের জনপদ বারবার অবহেলিত। এই বিশাল আমাদের সমুদ্র রয়েছে, কিন্তু পায়রা বন্দর চলে যায় পটুয়াখালী। পাথরঘাটার মানুষ আমরা বঞ্চিত। পাথরঘাটার মানুষ চিকিৎসা সুবিধা হতে বঞ্চিত। পাথরঘাটার মানুষ ব্যবসায়িক সুবিধা হতে বঞ্চিত। আমাদের এই অঞ্চলের কিছু নেতারা মালয়েশিয়ায় মালয়েশিয়ায় সেকেন্ড হোম তৈরি করেছে, আর যারা পালিয়ে গিয়েছে তারা তো ভারতে করেছে। আগে যারা ছিল তারা মালয়েশিয়া, লন্ডন সহ অনেক দেশে সেকেন্ড হোম করেছে। তারা এই পাথরঘাটার মানুষের কষ্ট অসুবিধা তারা উপলব্ধি করতে পারে না। আমরা পারি এই কষ্ট উপলব্ধি করতে। আমরা এই মানুষের, এই মাটি এবং মানুষের লোক। আমরা পাথরঘাটার মানুষের কাছ থেকে দেখেছি, আমরা ওনাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ। আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে এক গ্রুপ পালিয়ে ভারতে গিয়েছে, আর এক গ্রুপ এই পাথরঘাটার নিরীহ মানুষকে মামলা বাণিজ্যের ফাঁদে ফেলে কোটি কোটি টাকা ইনকাম করেছে। আমরা দেখেছি এক জালেম পালিয়ে গিয়েছে, আর এক জালেম হেভি ওয়েটের নাম দিয়ে দোকানে দোকানে টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করছে।
আমরা বলতে চাই, আমরা রসুলের হাদিস শুনেছি, নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে যে শহীদ মারা যায় সে আল্লাহর রাস্তায় শহীদ হয়। আমরা আমাদের ভাইয়ের মালের পাহারা দেব, দোকানদারদের পাহারা দেব, পাথরঘাটায় কোনো চাঁদাবাজি হতে দেব না, দেব না ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই অঞ্চলের মানুষ জেলে, উচিত ছিল এই নদীর পাড়ে এমন একটা হসপিটাল প্রতিষ্ঠা করা যেন জেলেরা সেখানে এসে চিকিৎসা নিতে পারে, এমন একটা আশ্রয় কেন্দ্র তৈরি করা যেন জেলেরা সেখানে নিরাপদে ঘুমাতে পারে। কিন্তু দুঃখের বিষয়, এই হেভিওয়েটটা ছিল, এই অনেক গুন্ডা বাহিনী ছিল, কিন্তু কেউ কিন্তু কিছু করে নাই। বলেন করেছে? আমার আমার একমাত্র ইচ্ছা, দেখাতে চাই শুধু কথা না, কাজের মাধ্যমে প্রমাণ করব। জেলেদের জন্য সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এই এলাকার মানুষের জন্য বাংলাদেশের মধ্যে অত্যাধুনিক হসপিটাল প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই অঞ্চলের মানুষের বরগুনা গিয়ে চিকিৎসা নেওয়া সম্ভব আপনারা বলেন? যেই নদী, এই নদী পার হতে গেলে পথের মধ্যে রোগী মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে কোনো আইসিইউ নাই, ভালো চিকিৎসক নাই, ডাক্তার নাই। আমি শুনেছি ইতিমধ্যে এত বড় এক লোক, এত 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 জনসংখ্যার এত মানুষের জন্য মাত্র সাতজন ডক্টর। এই অবস্থার পরিবর্তন হতে হবে। এখন সভাপতি বললেন মাত্র দুইজন ডক্টর রয়েছে। আমরা উদ্যোগ নিয়েছি প্রত্যেকটা গ্রামে গ্রামে ডাক্তার পাঠাবো ইনশাআল্লাহ। আপনাদের ঘরে ঘরে চিকিৎসা সেবা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আপনারা অনেকে বলে যে প্রার্থীর তো খানা নাই এখানে, ভুলের মধ্যে আছেন। আমার এই আসনে খানা আছে, এই আসনে আমার ঘর আছে, এই আসনে আমার বাড়ি আছে, এই আসনের প্রত্যেকটা মানুষ আমার ঘরের মানুষ। ভাইয়েরা আমার, আপনাদের প্রত্যেকের দুয়ারে দুয়ারে আমি যাব, প্রত্যেকের ঘরে ঘরে যাবো ইনশাআল্লাহ, প্রত্যেকের দোকানে দোকানে দেখা করবো ইনশাআল্লাহ। আপনাদের কষ্টগুলো কাছ থেকে শুনবো, আপনাদের সুবিধার জন্য যা লাগবে করবো ইনশাআল্লাহ। আমি কথা নয় কাজে বিশ্বাসী। একজন অমুসলিম বলতে বাধ্য হয়েছিল ঢাকার সমাবেশে, কথা কাজে মিল পাই পীর সাহেব চরমোনাই। আমি সেই চরমোনাই পীর সাহেবের শিষ্য, আমি সেই সংগঠনের লোক। আপনাদের কথার ভুল তুলে দিয়ে শুধুই করতে চাই না, বাস্তবে আপনাদের দেখাতে চাই ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আজকে সময় সংক্ষেপ, আপনাদের দোকানে দোকানে যাওয়া হয়তো সম্ভব হবে না। আমি এই র্যালি শেষ করে আপনাদের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে আসবো ইনশাআল্লাহ। পাথরঘাটাবাসীকে এই কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। ভাইয়েরা আমার, আর একটা বিষয় না বললেই নয়, অনেকেই বলে হুজুর আপনারা কি টিকে থাকতে পারবেন, ভোট কাটতে হয়ে যাবে। আপনারা জানেন না, এই যে বলেছি বদর যুদ্ধের কথা, তিনশো তেরো সাহাবী নিয়ে ওই কাফের বদমাশদের এখানে বের করে দিয়েছিল। আমরা মাথার পাগড়ি কোমরে বেঁধে প্রত্যেকটা সেন্টার পাহারা দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে ওই ভোট চোরদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পাই অ্যাকশন, অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে মিজান ভাইয়ের অ্যাকশন।